গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম এই বারান্দার ফুল দিয়েই শুরু করি। সবাইকে রঙ্গন ফুলের শুভেচ্ছা রইল। আর কয়েকদিন পরেই আমাদের দুর্গাপুজো। সবাইকে দুর্গাপুজোর অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। দেখো বারান্দার রঙ্গন ফুলের সাথে সাথে কিন্তু পর্তুলিকাও ফুটেছে। কালারটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে, আসলে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগে আমার। সকালে ঘুম থেকে উঠে যদি এত সুন্দর ফুল দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে আগে বারান্দায় আসি, তারপর অন্য কাজ করি। তো যাই হোক, দেখো বাজার নিয়ে আসছে, সবজি বাজার। তো করলা, কচু, তারপরে থোর, কলার থোর, পেঁপে, কাঁচা কলা, শাপলা। তো ডাক্তার আমাকে বলেছে বেশি বেশি করে আয়রন বা রক্তজাত হয় এরকম খাবার খেতে, তো সেজন্য এগুলো আনা হয়েছে। একবারে এত কিছু আনলে তো আসলে খাওয়া যায় না, পচে যায় আর কি, নষ্ট হয়ে যায়, সেজন্য অল্প অল্প করে আনা। তো আমি কেটে কুটে নিয়েছি। আজকে করলা ভাজি করব, আর মেথি আর শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে আর কি। আর আসলে বাকিটা দেখাতে পারলাম না, ফুটেজটা ডিলিট হয়ে গেছে। যতটুকুই ছিল ততটুকুই তোমাদের শেয়ার করলাম। আর এই ভাজি তো আমরা সবাই জানি, এটা তো আর নতুন করে দেখানোর কিছু নাই। তো এখানে কচুরমুখী আর একটা আলু দিয়েছি, তারপরে এগুলো লবণ দিয়ে ভেজে নেব। কচুরমুখী আজকে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব। অন্যদিন পেঁয়াজ ছাড়া রান্না করি, আজকে ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে রান্না করি। কিন্তু যেভাবেই রান্না করছি না কেন আমার না এখন কোনো কিছুই খেতে ভালো লাগে না। হ্যাঁ, সব কিছুই মনে হয় কেমন যেন মুখে স্বাদ নাই। কী কারণে এরকম হচ্ছে আসলে আমি বুঝতে পারছি না। হয়তো একঘেয়েমির কারণেই নিজের রান্না খেতে খেতে বোর হয়ে গেছি হয়তো। না, মাঝে মাঝে না অন্যের হাতে রান্না খাওয়া খুবই প্রয়োজন, তাহলে হয়তো মুখের রুচিটা ফিরে আসবে আর কি। কচুরমুখী দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, আর চিংড়ি মাছ তো এমন একটা মাছ, যেভাবেই রান্না করো না কেন সেভাবেই খেতে ভালো লাগে, তাই না বলো? তো রান্না ভালোই হয়েছে, কিন্তু আমার কাছে তেমন ভালো লাগেনি। বললাম না যে কোনো কিছু মুখে স্বাদ নাই, তবে বর বলেছে ভালো হয়েছে। আপুদের তো দেখি কচুরমুখী দিয়ে অনেক সুন্দর সুন্দর রান্না করতে। তো আমি তো আর ওভাবে এত সুন্দর করে রান্না করতে পারি না, যেভাবেই পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ভুল ত্রুটি হলে আসলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এখন কয়েকটা কমেন্টসের উত্তর দেব। অনেক আপুদের প্রশ্ন হচ্ছে, তাদের নাম আসলে আমার মনে নাই এই মুহূর্তে।
জানতে চেয়েছো আমি কোথায় থাকি আর আমার বাসা থেকে যে নদীটা দেখা যায় এটা কি নদী। আমি হচ্ছে ঢাকার পাশে নারায়ণগঞ্জ সদর সিটি কর্পোরেশনের পাশেই থাকি। আর আমার বাসা থেকে যে নদীটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদী। আশা করি তোমাদের উত্তর পেয়ে গেছো। এই তো আমার রান্না হয়ে গেছে, কচুর মুখে দিয়ে চিংড়ি মাছ রান্না আর এই যে করলা ভাজি, ডাল রান্না। আর এসব দেখালাম না, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর ওটা দেখানোর কিছু নাই। তো রান্না বান্না শেষ করে এখন ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করব। দেখো কি ময়লা হয়েছে, অসুস্থতার কারণে আমি আসলে এগুলো পরিষ্কার করতে পারি নাই। আমার ছেলে কোনো কাজে আমাকে করতে দেয় নাই, বলে যে আগে সুস্থ হও তারপরে তুমি কাজ করো। এই দেখো ড্রেসিং টেবিলের ভিতরের অবস্থা আমার খুব খারাপ, কারণ গত বছর এটা আমি তেমন পরিষ্কার করি নি, এবছর অনেক ময়লা হয়ে গেছে, ভাবলাম এটা পরিষ্কার করে গোছাতে হবে। তো সব কিছু নামিয়ে দেখো এখন ভালো করে জল দিয়ে যে দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু আটকানোই থাকে, তারপরেও ভিতরে অনেক ধুলাবালি জমে গেছে আর কি। তো ফার্নিচারগুলো না রং উঠে গেছে, মানে বেশি দিন কিন্তু হয় নাই। তারপর আমি বাসায় যখন এসেছি সব কিছু কিন্তু আমি বার্নিশ করে নিয়ে তারপরে এসেছি। আমি যে বাসাটায় থাকি এখন, এই বাসায় 4 বছর পূর্ণ হলো। এই 4 বছরে আমার ফার্নিচারের সব বার্নিশ একদম হাওয়া হয়ে গেছে, দেখে মনে হয় যেন কত পুরনো ফার্নিচার কেমন জানি দেখা যাচ্ছে। তো ভাবলাম যে এটাকে কিছু করতে হবে, কারণ দেখতে একদম বাজে লাগতেছিল। আর বার্নিশ করতে তো অনেক টাকা লাগে, হ্যাঁ, বাসায় লুক এনে করাতে অনেক টাকা লাগে। তো ভাবলাম যে আমি নিজেই করব। তাই অনলাইন থেকে আমি মানে এই প্রোডাক্টটা দেখেছি, অনেকবারই দেখেছি, কিন্তু মনের মধ্যে একটা খুঁতখুঁতানি ছিল যে আসলে কি ভালো হবে কি না, হ্যাঁ, সে কারণে সাহস পাচ্ছিলাম না। তো হঠাৎ মনে হলো সাহস করে একবার অর্ডার করেই দেখি, দেখি কি হয়। হ্যাঁ, যদি ভালো হলে তো ভালো, আর খারাপ হলে তো আর কিছু করার নাই। তারপরেও একটু ট্রাই করলাম আর কি। তো দেখি আজকে চেষ্টা করে যে কেমন হয়। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যদি তোমাদের কোনো উপকার আসে। আর রিভিউ তো অবশ্যই দিব তোমাদের, তবে এখন না, কিছুদিন যাওয়ার পর তারপরে দেব। এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। তো উপরে গ্লাসটা আমি পরিষ্কার করে নেব। তো এগুলো পরিষ্কার করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, কারণ আমি একটানা কোনো কাজ করতে পারি না এখন, অস্থির লাগে, অল্পতে আসলে কাহিল হয়ে যাই। তো 1 ঘন্টার মতো রেস্ট নেওয়ার পর যখন ফার্নিচারগুলো শুকায় গেছে তখন আমি এই যে আসছি এখন বার্নিশ করব। এই যে এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম, তোমরা হয়তো দেখেছো ফেসবুকে অনেক অ্যাড দেয় এটার। তো আমিও ভাবলাম যে নিয়ে আসি, দেখি কি হয়। 3টা অর্ডার করেছিলাম, দাম কিন্তু বেশি না। তো ভাবছি যে এগুলা দিয়ে আমি ঘরে যত ফার্নিচার আছে সবগুলাই বার্নিশ করব। তো অল্প টাকায় দেখা যাক কি হয়। তো বাসায় বার্নিশ করতে গেলে দেখা যায় অনেক টাকা লেগে যাবে, তাই ভাবলাম আমি নিজেই করি, দেখি কেমন হয়। যেহেতু সামনে পূজা, তো ঘর বাড়ি পরিষ্কার তো সবাই আমরা করি, তো আমিও মোটামুটি কোনো রকম করেছি। হ্যাঁ, করে ভাবলাম যে ফার্নিচারগুলো একটু বার্নিশ করে নিলে নতুনের মতন চকচক করবে, হ্যাঁ, নিজের কাছেও ভালো লাগবে। এই যে 3টা কিনেছিলাম, 3টার সাথে কিন্তু একটা ছোট কাপড় দিয়েছে, সেই কাপড়টা দিয়েই কিন্তু আমি এটা বার্নিশ করছি। হাতে আমি একটা কাভার পরে নিয়েছি যাতে আমার হাতে না লাগে। হাতের যে কাভারটা পরেছি এটা কিন্তু ওনারা দেয়নি, আমি বাসা থেকেই নিয়েছি, বাসায় ছিল আর কি, তো সেটা দিয়েই আমি করছি আর কি। তো এ পর্যায়ে এসে আরেকটা কমেন্টস পড়তে চাই। এক আপু জানতে চেয়েছো যে আমার কি অসুখ হয়েছে। আমার অসুখটা হচ্ছে আমার শরীরে রক্ত নাই। স্বাভাবিক মানুষের রক্তের পয়েন্ট থাকে 12, আমার 8-এ নেমে গেছে, সেই কারণে আমার রক্ত দিতে হয়েছে এক ব্যাগ, আর বাকিটা ওষুধ এবং খাওয়ার মাধ্যমে পূরণ করতে হবে। সে কারণে কিন্তু আমি প্রায়ই অসুস্থ থাকতাম, কাজে এনার্জি পেতাম না, শরীর দুর্বলতা কাজ করতো, তারপরে মাথা ঘুরাইতো, বমি হইতো, অনেক সমস্যা হইতো। আর আরেকটা ধরা পড়েছে যে আমার মানুষের শরীরে বাতের পরিমাণ থাকে তোমার 20-এর নিচে, তো আমার 40 হয়ে গেছে বাত, এমনকি খুবই খারাপ বাত। এটা যদি চিকিৎসা না করা হয় তো ভবিষ্যতে হয়তো আমার প্যারালাইজ হয়ে যেতে পারে। হ্যাঁ, এরকম একটা রোগ আমার শরীরে বাসা বেঁধেছে আর কি। তো ডাক্তার যা বললো আর কি, এটা নিয়ে কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা অনেক কিছুই করা হয়েছে। তো এখন ওষুধ খাচ্ছি, দেখা যাক কি হয়। তো অনেক আপুরা আমাকে অনেক আশীর্বাদ করেছো, দোয়া করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। হ্যাঁ, তো আশা করি তোমার উত্তর পেয়ে গেছো। আর এক ভাই বলেছে রক্ত দিলে তো শরীর ভালো থাকে। হ্যাঁ ভাই, রক্ত দিলে শরীর ভালো থাকে, কিন্তু রক্তটা শরীরে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে। আর যে খিঁচুনির কথা বলেছিলাম সেটা রক্ত দেওয়ার সময় অনেকের খিঁচুনি উঠে, অনেকের অ্যালার্জি বেড়ে যায়, তখনকার ওই সময় প্রেশার বেড়ে যায় রক্ত দেওয়ার সময়।
সেটার কথা বলেছিলাম আর কি। যাই হোক, তো এই যে দেখো আমার কিন্তু বার্নিশ হয়ে গেছে, নতুনের মতো একদম চকচক করছে। আমি নিজেই আসলে অবাক হয়ে গেছি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে পুরানো ড্রেসিং টেবিলটা একদম নতুনের মতন চকচক করছে। দেখি এলা কতদিন এটা টিকে থাকে। তো আমার ছেলের বই রাখার যে আলমারিটা সেটাও কিন্তু আমি করেছি। তো ওপরটা একটু পরিষ্কার করে গাছগুলো ধুয়ে জল ভরে এখানে রেখে দিয়েছি পরিষ্কার করে সুন্দর করে। হ্যাঁ, তো এটা কিন্তু বেশি পুরনো হয়ে গেছিলো, এটা আসলে বানিশ করে আনি নাই, তো এখানে আমি আজকে করলাম। কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। জানি না তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পারছো কি না, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর হয়েছে বার্নিশ করাটা। এগুলো আমি আসলে আস্তে আস্তে বসে বসে করেছি অনেক সময় নিয়ে। সব কিছু তো আসলে দেখানো যায় না, এত দেখাতে গেলে দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরাও বিরক্ত হয়ে যাবে। যাই হোক, তো এখন বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। জানি না এ পর্যন্ত কে আছো, তো ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবে, একটা শেয়ারের কাজ করবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো, যদি আমার ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমাকে 24 ঘন্টা একটু সময় দিও, তারপর তোমার পরিবারে আসবো। একটু ধৈর্য ধরতে হবে। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো এই জিনিসটা না আমি এনেছিলাম ফ্রিজের জন্য, আমার আসলে ভুল হয়েছে, আমি মাপটা বলি নাই ফ্রিজের, ওনারাও জিজ্ঞেস করে নাই, আমারও মাথায় কাজ করে নাই। তো জিনিসটা না ছোট এসেছে, হ্যাঁ, আমার ফ্রিজের জন্য কিন্তু হয়নি, আমার ফ্রিজের জায়গাটা অনেক বড়। তো কি আর করব, অর্ডার করে ফেলছে, এসে পড়ছে, এটা তো আর ফেরত দেওয়া যাবে না। তো ভাবলাম যে এখানে একটা বিছিয়ে দেই, ময়লা কম হবে, দেখতেও ভাল লাগবে। তো যে আমার বার্নিশ করা হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো অল্প টাকায় অনেক সুন্দর করে আমি ফার্নিচার বার্নিশ করে ফেলেছি। তো বার্নিশ করতে গেলে দেখা যায় 3-4 হাজার টাকা লাগতো, তো সেখানে আমি 200-250 টাকার মধ্যে বার্নিশ করে ফেলছি। আমার একটু কষ্ট হয়েছে, কিন্তু হাজব্যান্ডের অনেক টাকা বাঁচিয়ে দিয়েছি। আমরা চাইলেই কিন্তু ঘরে বসে নিজেরাই বার্নিশ করতে পারি এইভাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।